Welcome to Piash Tech. আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি বাল্ব ক্যামেরা। এটি হচ্ছে একটি ডুয়েল লেন্সের একটি বাল্ব ক্যামেরা, যেটি ওয়াইফাইয়ের মাধ্যমে সব স্থান থেকে কন্ট্রোল করা যায় এবং কন্ট্রোল করা যায় বাইরের দেশ থেকে। ওয়াইফাইয়ের মাধ্যমে এটি অনলাইনে দেখা যায়। আর এই ক্যামেরাটি এখন আমরা আনবক্সিং করব এবং আপনাদের সামনে তুলে ধরবো প্রোডাক্টটিতে কি কি পাওয়া যায় এবং প্রোডাক্টটি আসলে অরিজিনাল নাকি ডুপ্লিকেট আপনারা চিনবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। অরিজিনাল নাকি ডুপ্লিকেট এটি চেনার উপায় প্রথমত আপনাকে বুঝতে হবে, এখানে কিন্তু একটি কিউআর কোড দেওয়া থাকবে এবং এখানে লেখা থাকবে যে V380 Pro অ্যাপসে এটা চলবে অবশ্যই। আর V380 নামে একটা অ্যাপ আছে, যেটি একটি লোকাল অ্যাপ। এই লোকাল অ্যাপে কিন্তু এই প্রোডাক্টটি চলে, কিন্তু লোকাল অ্যাপটিতে যদি সাপোর্ট করে এবং প্রো ভার্সনে যদি না সাপোর্ট করে তাহলে বুঝবেন এটি একটি কপি প্রোডাক্ট। আর এই বাল্ব ক্যামেরাটি অরিজিনাল। এখন অরিজিনাল প্রোডাক্টটাই আপনাদের সামনে তুলে ধরবো যে অরিজিনালটা কীভাবে আপনারা বুঝবেন। তো আমরা আনবক্সিং করতেই দেখতে পারবো প্রোডাক্টটিতে পাওয়া যাচ্ছে একটি হোল্ডার, যেটি একটি প্যাচ হোল্ডার। তারপরে নেক্সটে পাওয়া যাচ্ছি আমরা একটি লেন্স, যেটি একটি ডুয়েল লেন্সের ক্যামেরা। ক্যামেরাটিকে খুব সুন্দরভাবে আবৃত করা হয়েছে একটি পলি দ্বারা। আর এখানে পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু দুইটি লেন্স এবং একটি মাইক্রোফোন। মাইক্রোফোনটা হচ্ছে সামনে দেওয়া আছে, এখানে মাইক্রোফোনটা দেওয়া আছে কোনায় দেখতেছেন। আর ক্যামেরাটিতে হচ্ছে একটি রিসেট বাটন আর একটি মেমোরি স্লট রয়েছে। ক্যামেরাটির একটি কিউআর কোড রয়েছে এবং একটি ব্র্যান্ডের নাম উল্লেখ করা হয়েছে। এটি একটি ক্যামেরা। আর আপনারা দেখতেছেন যে এটি একটি প্যাচ হোল্ডারের মাধ্যমে কানেকশন দেওয়া হয়। আর নেক্সটে দেখতে পাচ্ছি বক্সে থাকতেছে একটি স্ক্রু। এখানে থাকতেছে স্ক্রু এবং রিসেট দেওয়ার জন্য কিন্তু অবশ্যই একটি পিন থাকবে, আপনারা এটি বুঝে নেবেন। এই যে দেখতেছেন একটি পিন দেওয়া আছে অলরেডি। অরিজিনাল না কপি এটি চেনার উপায় আপনারা বুঝতে পারবেন। দেখতেছেন এই যে এখানে কিন্তু কিউআর কোড একটি দেওয়া আছে এবং একটি নাম্বার দেওয়া আছে। নাম্বারটি কিন্তু ওয়াইফাই যখন শো করে তখন কিন্তু এমবি দিয়ে নাম্বারটি শো করে এবং এখানে দেওয়া আছে SQ বা QC নামে কিন্তু একটা মডেল দেওয়া থাকবে ক্যামেরাটিতে। এটি হচ্ছে একটি অরিজিনাল প্রোডাক্ট। এই অরিজিনাল প্রোডাক্টটি যদি আপনারা পারচেস করতে চান যোগাযোগ করুন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা হচ্ছে জয়পুরহাট এসআর ডিজিটাল টেক, যেটি স্টেশন ওভারব্রিজের সামনে। আজকে এ পর্যন্তই থাকতেছে। ওকে, সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।